জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। আজ পাঠ করে শোনাব শ্রী শ্রী ঠাকুরের কৃপায় মাধব পাগলার আঙুর খাওয়ার ঘটনাটি। পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা বইটি থেকে, লেখক শ্রী মুক্তানন্দজি। তিনি লিখছেন, ভাব সমাধি অবস্থায় মাধব পাগলা খুবই আর্থিক অনটনে দিন কাটাইতেছেন। এমন সময় একদিন আঙুর খাইবার প্রবল ইচ্ছা তাহাকে পাইয়া বসিল। সেই সময় মাধব পাগলার হাতে পয়সা প্রায়ই থাকিত না। এই দিন মাধব পাগলা দেখিলেন যে তাহার নিকট মাত্র 4টি পয়সা আছে। মাধব পাগলা সকালবেলা বাড়ি হইতে বাহির হইয়া ফলের দোকানে যাইয়া আঙুর কিনিবার চেষ্টা করিতে লাগিলেন। সেই সময় বেনারসে আঙুর দুষ্প্রাপ্য এবং আঙুরের দাম অত্যধিক। 4টি পয়সা হাতে নিয়া মাধব পাগলা 4 পয়সার আঙুর চাহিলে ফলের দোকানদারেরা অনেকেই তাহাকে পাগল মনে করিল এবং কেহ কেহ দুই একটি পচা বা দাগ ধরা আঙুর দিতে রাজি হইল। মাধব পাগলার পচা বা দাগ ধরা আঙুর পছন্দ হইল না। ইহার ফলে মাধব পাগলা দশাশ্বমেধ বাজার হইতে আরম্ভ করিয়া রাস্তার ফুটপাতের ফলের দোকান এবং চক বাজারের প্রায় সব ফলের দোকানই ঘুরিয়া দেখিলেন, কিন্তু কোথাও 4 পয়সার আঙুর পাওয়া গেল না। এইভাবে সারা দিন ঘুরিয়া সন্ধ্যা প্রায় 8টা পর্যন্ত আঙুর কিনিবার চেষ্টা করিলেন। আঙুর না পাওয়ায় প্রায় ক্ষিপ্ত হইয়া উঠিলেন। হতাশা ও নৈরাশ্যে তাহার শ্রী শ্রী ঠাকুরের ওপর প্রবল অভিমান জাগিয়া উঠিল। তিনি মনে মনে ঠাকুরকে বলিতে লাগিলেন, ঠাকুর, আমি গরিব এবং অসহায়, এই জন্যই আজ আমার ভাগ্যে আঙুর জুটিল না। নিজের ভাগ্যকেও ধিক্কার দিতে লাগিলেন। এমনকি ক্রোধ ভরে ঠাকুর ও ইষ্টের প্রতি দু একটি কটূক্তিও প্রয়োগ করিয়া ফেলিলেন। এইভাবে রাত্রি 10টা পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরিয়া কাটাইলেন। রাত্রি আন্দাজ প্রায় 11টার সময় তিনি বাড়ি ফিরিলেন। মাধব পাগলার মা তাহাকে দেখিয়া বলিলেন, খোকা, শীঘ্র হাত মুখ ধুইয়া আসিয়া সত্যনারায়ণের প্রসাদ খাও। আমার একজন পরিচিতা মহিলার বাড়িতে সত্যনারায়ণ সেবার নিমন্ত্রণ করিয়া গিয়াছিল, তোমাকে সে কথা বলিতে ভুলিয়া গিয়াছিলাম। তুমি সেখানে যাও নাই দেখিয়া কিছুক্ষণ আগে একজন বিধবা স্ত্রীলোক তোমাকে প্রসাদ দিয়া গিয়াছে। মাধব পাগলা হাত মুখ ধুইয়া আসনে বসিলেন। তাহার মা পাথরের বাটিতে করিয়া এক বাটি আঙুর, আনুমানিক প্রায় এক পোয়া, তাহার সামনে রাখিলেন। মাধব পাগলা এক বাটি আঙুর দেখিয়া চমকাইয়া উঠিলেন। ভাব গোপন করিয়া মাকে তাগিদ দিয়া বলিলেন, সত্যনারায়ণের সিন্নি ও অন্যান্য ফল মিষ্টি প্রসাদ কোথায়?
মাধব পাগলার মা বলিলেন, অন্য কোনো প্রসাদ দেয় নাই, কেবল এক বাটি আঙুরই দিয়া গিয়াছে। মার মুখে এই কথা শুনিয়া পাগলা বিস্মিত ও স্তম্ভিত হইলেন। মনে মনে বুঝিলেন ইহা শ্রী শ্রী ঠাকুরেরই খেলা। মাধব পাগলা ব্যস্ত হইয়া মাকে বলিলেন, মা, এ প্রসাদ তো একা খাওয়া হইবে না, এই বাড়ির অন্যান্য সকলকে ডাকো, তাহাদিগকে প্রসাদ দিয়া তবে প্রসাদ খাওয়া হইবে। মা একটু বিরক্ত হইয়া বলিলেন, এত রাত্রিতে এ সামান্য প্রসাদের জন্য ডাকিলে তাহারা কি মনে করিবে? মাধব পাগলা কিন্তু জেদ ধরিল যে সকলকে না দিয়া সে প্রসাদ খাইবে না। অগত্যা মা সে বাড়ির সকলকেই ডাকিয়া আনিলেন। এখানে উল্লেখযোগ্য যে উক্ত বাড়ির অন্যান্য সকলেই মাধব পাগলাকে স্নেহ করিত ও ভালোবাসিত। মাধব পাগলার কথা শুনিয়া সকলেই আসিয়া উপস্থিত হইল। মাধব পাগলা প্রত্যেককে দুই একটি করিয়া আঙুর প্রসাদ দিলেন। পরে মার হাতেও প্রসাদ দিয়া অবশিষ্ট প্রসাদ নিজে খাইতে লাগিলেন। আঙুর মুখে দিতেই ভাবাধিক্যে মাধব পাগলার চোখে জল আসিল। মাধব পাগলা প্রসাদ খাইতেছেন ও কাঁদিতেছেন। এই দেখিয়া মাধব পাগলার মা একটু বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে, কি ব্যাপার? মাধব পাগলা তখন সমস্ত ঘটনা মাকে খুলিয়া বলিলেন। মাধব পাগলার মা এই সমস্ত কথা শুনিয়া গম্ভীর হইয়া তিরস্কারের সুরে বলিলেন, এই সামান্য আঙুর খাওয়ার জন্য তোমার এত লোভ, এবং তুমি ঠাকুরের প্রতিও কটূক্তি করিয়াছ। তুমি এই বুদ্ধি নিয়া কি করিয়া সাধু হইবে? ইহা খুব অন্যায়, ভবিষ্যতে যেন এ প্রকার আর না হয়। এই বলিয়া সাবধান করিয়া দিলেন। মায়ের তিরস্কারে মাধব পাগলার চোখের জল শুকাইয়া গেল। এখানে উল্লেখযোগ্য যে মাধব পাগলার মাতা ঠাকুরানী বিখ্যাত পণ্ডিতের মেয়ে হইলেও তিনি লেখাপড়া কিছুই জানিতেন না এবং মাধব পাগলার মামাবাড়ির সকলেই তাহার সরল বুদ্ধি দেখিয়া তাহার একটু বুদ্ধি কম বলিত। মায়ের উক্ত প্রকার তিরস্কারে মাধব পাগলার সেই ভ্রম দূর হইল এবং স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিলেন যে মা সত্য সত্যই একাধারে গর্ভধারিণী এবং জ্ঞানদাত্রী। শ্রী শ্রী ঠাকুরের প্রতি মায়ের এই প্রকার দৃঢ় বিশ্বাস এবং ভক্তি দেখিয়া তিনি খুবই সন্তুষ্ট হইলেন এবং সাধন সম্বন্ধে মায়ের এ সুস্পষ্ট ধারণা দেখিয়া চমকিত হইলেন এবং তৎক্ষণাৎ তিনি তাঁর মাকে প্রণাম করিয়া এই অন্যায়ের জন্য অনুতপ্ত চিত্তে ক্ষমা প্রার্থনা করিলেন। মা একটু হাসিয়া আশীর্বাদ করিয়া বলিলেন, খোকা, খাওয়ার জিনিসের প্রতি এত লোভ থাকিলে সাধু হওয়া যায় না।
এইরকম মা না হলে কি আর এইরকম সন্তান হয়? মা বাবার আধার ভালো হলে তবেই তো সুসন্তান, সাধু সন্তান তৈরি হয়। তাঁরা পৃথিবীতে আসতে পারেন এই মা বাবার মাধ্যমেই। আজ শুনব আরও একটি ঘটনা, মেঘ স্তম্ভন। মহাপুরুষরা চাইলে সব কিছুই করতে পারেন, তবে তাঁরা অত্যন্ত প্রয়োজন না হলে কখনোই তা করেন না। প্রকৃতিকেও বশ করা যে কতটা সহজ বা সম্ভব তাঁদের পক্ষে, সেটাই আজকে আমরা শুনব। মহারাজ যতীন্দ্রমোহন ঠাকুরের কাশীস্থ শিবালয়ের খোলা প্রাঙ্গণে একদিন সন্ধ্যার সময় কীর্তন হইতেছে। মাধব পাগলা ঘুরিতে ঘুরিতে সেখানে কীর্তন শুনিবার জন্য উপস্থিত হইলেন। যাহারা দাঁড়াইয়া কীর্তন শুনিতেছিলেন তাহারা মাধব পাগলাকে দেখিয়া সম্মুখের দিকে দাঁড়াইবার জায়গা ছাড়িয়া দিলেন। কীর্তনিয়া শ্রীদুলাল তাহাকে দেখিয়া হাত জোড় করিয়া প্রণাম করিলেন এবং কীর্তন শুনিবার জন্য ইশারায় অনুরোধ করিলেন। মাধব পাগলা দাঁড়াইয়া দাঁড়াইয়া কীর্তন শুনিতেছেন। মাথুর গান হইতেছে। কীর্তনিয়া দুলাল বেশ গাহিতেছেন। কীর্তন খুব ভালো জমিয়াছে। এমন সময় দেখা গেল আকাশ মেঘাচ্ছন্ন হইল, দু এক ফোঁটা বৃষ্টিও পড়িতে লাগিল। কেহ কেহ ব্যস্ত হইয়া স্থান ত্যাগও করিতে লাগিলেন এবং গোলমাল শুরু হওয়ায় কীর্তনিয়া দুলালও কীর্তন বন্ধ করিবার উপক্রম করিতেছেন এবং ঘন ঘন মাধব পাগলার দিকে তাকাইয়া আবেদন করিতেছেন, এখন কীর্তন ভাঙিয়া গেলে কিছুই পাওয়া হইবে না। এদিকে কীর্তন ভাঙিবার উপক্রম দেখিয়া মাধব পাগলা শ্রী শ্রী মাধবকে স্মরণ করিয়া বলিলেন, দেখো মাধব, বৃষ্টি যেন না হয়, তাহলে কীর্তন ভাঙিয়া যাইবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মাধব পাগলার হাতখানি তাহার অজ্ঞাতসারে মাথার উপরে উঠিল। এই ইঙ্গিত হইতেই তিনি বুঝিলেন যে বৃষ্টি এখন হইবে না। তিনি ইশারায় কীর্তনিয়া দুলালকে বলিলেন যে বৃষ্টি এখন হইবে না এবং চিৎকার করিয়া উপস্থিত সকলকে বলিতে লাগিলেন, আপনারা উঠিবেন না, কীর্তন চলিতে থাকিবে, বৃষ্টি এখন হইবে না। উপস্থিত সকলে কীর্তন শুনিতে লাগিলেন, বৃষ্টি হইল না। কীর্তন শেষ হইয়া যাওয়ার পর রাত্রি 8টায় প্রবল বেগে ঝড় বৃষ্টি আরম্ভ হইল। কীর্তনিয়া দুলাল এই ঘটনাটি লক্ষ্য করিয়া বুঝিতে পারিলেন ইহা মাধব পাগলারই কাণ্ড। সেজন্য পরের দিন তাহার পায়ে পড়িয়া প্রণাম করিয়া বলিলেন, ঠাকুর, তোমার মতো পাগলেরা ইচ্ছা করিলে সব কিছুই করিতে পারেন। মাধব পাগলা দুলালকে আলিঙ্গন করিয়া বলিলেন, ভাই, আমার মাধব ইচ্ছা করিলে সবই করিতে পারেন, এসব তাহারই খেলা। লোকে এ রহস্য বুঝিতে না পারিয়া বৃথা আমাদিগকে প্রশংসা করিয়া থাকে।
কি অপূর্ব, সব কিছুই তো তাঁর লীলা। শ্রী শ্রী মাধব পাগলা কত সহজভাবে বুঝিয়ে দিলেন যে ভাই, আমার মাধব ইচ্ছা করিলে সবই করিতে পারেন, এসব তাহারই খেলা। সাধক যখন সাধনা করতে করতে সাধনার সর্বোচ্চ স্তরে পৌঁছে যান, তখন গুরু, ইষ্ট এবং সাধক একাকার হয়ে যান, তারা একাত্ম হয়ে যান। আর সেজন্যই তখন সাধকের ইচ্ছাই শ্রী ভগবানের ইচ্ছা। কত জন্ম জন্মান্তর কেটে যায় আমাদের সাধনা করতে করতে, তবে শ্রী গুরুদেব সর্বদা আমাদের হাত ধরে রাখেন। আমরা যেন তার সেই হাত ধরা সর্বদা অন্তরে অনুভব করতে পারি, যেন বিশ্বাসে প্রতিষ্ঠিত হতে পারি, সেই প্রার্থনাই রইল তাঁর শ্রীচরণে। আজ এই পর্যন্তই। শ্রী শ্রী মাধব পাগলার জীবনের টুকরো টুকরো অদ্ভুত অদ্ভুত নানা ঘটনা আমরা এক এক করে শুনছি। এর একটি প্লেলিস্ট করা রয়েছে শ্রী শ্রী ঠাকুর ও মাধব পাগলা নামে। সেই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশান বক্সে, আপনারা চাইলে গিয়ে শুনে নেবেন। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী রাম ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়, জয় গুরু।